qari abu rayhan, আপনারা সকলেই তাকে চেনেন। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন তিনি অপারেশন চেয়ারে বসে আছেন। ওনার ওস্তাদ মুফতি কাইয়ুম মোল্লা সহ আরও অনেকেই ওনাকে এখানে নিয়ে এসেছেন। যতটুকু জানতে পেরেছি ওনার গলার মধ্যে কিছু একটা আটকে গিয়েছে, যার কারণে উনি কথা বলতে পারতেছেন না, যার কারণে বাধ্য হয়ে তিনি এখানে এসেছেন। এবং দেখতেই পাচ্ছেন ভাই কতটা কষ্ট পাচ্ছেন। আপনাদের সকলের প্রিয় qari abu rayhan ভাইয়ের জন্য বিশেষ করে দোয়া করবেন। যারা ভাইকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। সকলেই দোয়া করবেন যেন qari abu rayhan ভাই সুস্থ হয়ে যান এবং আপনাদেরকে আবারও তার শ্রুতি মধুর কণ্ঠ দিয়ে ইসলামী সঙ্গীত এবং আল্লাহর বাণী শোনাতে পারেন। qari abu rayhan ভাইয়ের এই কষ্ট দেখে আপনাদের যাদের কষ্ট লাগছে অবশ্যই কমেন্টে দোয়া করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং qari abu rayhan ভাইয়ের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।